এখন কার?
মা বোনের।
আমাদের মা বোনদের পালা। এখন আর একটা প্রশ্ন আমাদের মা বোনদেরকে আমি বলতেছি, অনেক মা বোনদের তরফ থেকে এটা আইসে, হুজুর একটা তাবিজ দেন। তাবিজ কিসের? হুজুর আমার স্বামী পরকিয়া করে। কি করে? কয় না, কি করে? করেন আপনারা? আল্লাহ হেফাজত করুক, সবাই বলি আমিন। পরকিয়া বোঝেন তো? বোঝেন না? সব আল্লাহর ওলি, মাশাআল্লাহ। সব কথা কয় না, সব আল্লাহর ওলি। পরকিয়া বোঝে না, তাহলে আল্লাহর ওলি না সব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো মা বোনদের তরফ থেকে আসে, হুজুর আমার স্বামী পরকিয়া করে। মুহতারাম দোস্ত আজিজ, এখন যে হাদিসটা আমি শোনাইতেছি, এই হাদিসের উপরে যদি কোনো মা বোন আমল করে, আল্লাহর কসম খেয়ে বলতেছি, আপনার স্বামী কোনোদিন পরকিয়া করবে না। এখন হাদিসটা শোনাই, মা বোনরা কান দিয়ে শুনবেন। এক নাম্বার নেককার মহিলার পরিচয়, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা নাযারা ইলাইহা সাররাতুহু। আমার মা বোনরা আমাকে দেখতাছে কি দেখে না? দেখতাছে তো না? তাইলে আমার হাতের ইশারায় বোঝা লাগবে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, ইযা নাযারা ইলাইহা, যতবার স্বামী তার দিকে তাকাবে, স্বামী যতবার তার দিকে দেখবে, সাররাতুহু, ততবার স্বামীর মনকে খুশি করতে হবে। তার মানে যতবার স্বামী আপনাকে দেখবে, ততবার আপনার স্বামীর মন যাতে সুখে ভইরা যায়। এখন আপনারাই বলেন, আমরা কয়জন আছি যে বউ দেখলেই মনটা শান্তি আহে? এনে তো অবস্থা হুজুর কোয়া তো যাবো না, কারণ আওয়াজ পাইলে বাইতে গেলে আবার ভেজাল আছে, তোমার আওয়াজ শুনে আইছি আজকে, কথা হাসা না? এরা আল্লাহর গোলাম, বর্তমান অবস্থা হয়ে গেছে, অধিকাংশ বাড়ির অবস্থা এমন, স্ত্রীকে দেখলে মনে তো খুশি হয় না, বরঞ্চ বাহিরে মনটা খুশি আছিল, বাড়িতে ঢোকার সাথে সাথে মনটা আরো মলিন হয়ে যায়। এরা আল্লাহর গোলাম, আমাদের মা বোনরা ভালো করে শোনো। আল্লাহ রাসূল বলেন, ইযা নাযারা ইলাইহা সাররাতুহু, যতবার স্বামী তোমার দিকে তাকাবে, ততবার তোমার স্বামীকে তুমি যে অঙ্গি ভঙ্গির দ্বারাই হোক, যেমনেই হোক, তোমার স্বামীকে তোমার খুশি করতে হবে। তোমার স্বামী তোমাকে দেখায় যাতে খুশি হয়ে যায়। এখন প্রশ্ন করতে পারে আমার মা বোনরা, হুজুর আমার স্বামীকে আমি কেমনে খুশি করব? এই প্রশ্ন হইতে পারে কি পারে না?
পারে, পারে।
এরা আল্লাহর গোলাম, এর জবাব আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, আমি কম ব্রেন থাকা মহিলাদের ব্রেন কম না বেশি?
কম।
কম না বেশি?
কম, কম।
কম। ইসলামিক আইন অনুযায়ী সাক্ষী দেওয়ার জন্য একজন পুরুষের মোকাবেলায় দুইজন মহিলার দরকার। তার মানে একজন পুরুষের যতটুকু ব্রেন, মহিলাদের ব্রেন হলো আধা, ডাবল ব্রেন হইলে একজন পুরুষের সমতুল্য হয়। কবেন যে হুজুর ওরা না মেট্রিকে সব স্ট্যান্ড করে, আমরাই ফেল করি। আমরা ফেল করবো না কে? আমরা তো সারা রাত মোবাইলের মধ্যে হ্যালো হাই করি, ওরা আবার অল্প পড়াশোনা করে, এই জন্য মেট্রিকে ওরা, হাই সেকেন্ডারিতে ওরা স্ট্যান্ড করে, আমরা খালি ঘোড়ার ডিম পাই। কথা হাসা না? এটি সারা রাত খালি মোবাইলে ফেসবুকে তালাশ করে, কোনে দিহি পাওয়া যায়। ওরা আবার ওটা বাদ দিয়ে পড়াশোনা করে, এই জন্য ওরা স্ট্যান্ড পায় আর আমরা জিরো পাই। না খারাপ পাইলাম আমরা?